ডায়রিয়া বাচ্চাদের খুবই কমন। মেনলি আমাদের ক্লিনিকে বাচ্চা সর্দি কাশি আর ডায়রিয়া নিয়েই আসে। তো ডায়রিয়া কখন হয়? যদি excess passage of loose stool, খুব বেশি লুজ স্টুল হচ্ছে, পরিমাণে ধরুন 3-4 বারের বেশি একদিনে হচ্ছে লুজ স্টুল এবং পরিমাণেও বেশি হচ্ছে, সেক্ষেত্রে ডায়রিয়া হয়। ডায়রিয়া মেনলি বাচ্চাদের ক্ষেত্রে ভাইরাল ডায়রিয়াই বেশি, কখনো কখনো ব্যাকটেরিয়াল ইনফেকশনও কারণ হয় আর কি। বেশিরভাগ ক্ষেত্রে ভাইরাল ডায়রিয়াই হয়। লুজ স্টুল হয়, কখনো কখনো বমিও সাথে থাকে, জ্বর থাকতে পারে। যদি বাচ্চার লুজ স্টুলের সাথে রক্ত থাকে তাহলে সেটা ডিসেন্ট্রি। মোটামুটি এই লুজ স্টুল, ভমিটিং, আর কখনো কখনো ব্লাডও আসে বা জ্বর হয়। ডায়রিয়াতে মেন যে সমস্যা হয় সেটা হচ্ছে শরীর থেকে জল বেরিয়ে যায়, তো সেটা ডিহাইড্রেশন, এবং শরীরে বিভিন্ন সল্ট যেগুলো আছে সেগুলোও বেরিয়ে যায়, তো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। এই দুটো ব্যাপার মিলিয়ে যদি জল বা ইলেকট্রোলাইটের সাপ্লাই করা না হয় ডায়রিয়ার সময় ঠিক মতো ভাবে, তাহলে খুব সেটা একটা ভয়ের পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সিভিয়ার ডিহাইড্রেশন হয়ে গেলে বাচ্চার প্রাণও সংশয়ের মধ্যে পড়ে যাবে। তো কি কি দেখে বুঝতে হবে যে সিভিয়ারিটি বেশি হয়ে গেছে, ডাক্তার দেখাতে হবে? প্রথমত হচ্ছে যদি দেখা যায় যে জিভ, মুখের ভিতরটা শুকিয়ে আসছে, চোখগুলো বসে যাচ্ছে, বাচ্চার অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, মাথার এইখানে একটা বলে এক ছোট বাচ্চাদের অ্যান্টেরিয়ার ফন্টানেলি বোঝা যায়, এখানটা একটু নিচু হয়ে ভেতর দিকে ঢুকে গেছে, বা বাচ্চা খুব ইরিটেবল, খুব কান্নাকাটি করছে, কিছুতেই থামানো যাচ্ছে না, ধরুন কন্টিনিউয়াস বমি করে যাচ্ছে, সারাদিনে হয়তো 20-25 বার বমি করেছে, কি লুজ টুল হয়েই যাচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, ইউরিন এর পরিমাণটা কমে গেছে, 4 ঘন্টা কি 6 ঘন্টা অন্তরও বাচ্চা ইউরিন পাস করছে না, সেই রকম সময় বাচ্চাকে ডাক্তারের কাছে বা হসপিটালের এমার্জেন্সিতে অবশ্যই নিয়ে যাওয়া উচিত। বাচ্চাদের ডায়রিয়ায় সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই অ্যান্টিবায়োটিক লাগে না। কখন অ্যান্টিবায়োটিক লাগে সেই সময় ডাক্তারের পরামর্শ নিতে হবে। সেটা হচ্ছে যদি বাচ্চার লুজ স্টুলের সাথে রক্ত আসে, সেক্ষেত্রে কখনো কখনো অ্যান্টিবায়োটিক লাগে। তাছাড়া মেন যেটা আমাদের ওষুধ সেটা হচ্ছে ORS। তার সঙ্গে কখনো শরীর থেকে জিঙ্ক বেরিয়ে যায় এবং জিঙ্ক খুবই প্রয়োজনীয়, সেই জন্য জিঙ্ক অনেক সময় সাপ্লিমেন্ট করতে হয়। এবার ORS এর ব্যাপার যেটা হচ্ছে যে যেরকম ORS এর ডিরেকশন দেয়া থাকে প্যাকেটে, তো ঠিক যেরকম ডিরেকশন দেয়া আছে সেইভাবে ORS খাওয়াতে হবে।
যদি কখনো কখনো বাচ্চারা বেশিরভাগ সময় যেটা বলে সেটা হচ্ছে ওআরএস খেতে চাইছে না, সেক্ষেত্রে বাড়িতেও ওআরএস বানানো যেতে পারে। কিভাবে না, ধরুন 1 লিটার জলের মধ্যে চা চামচ চিনি আর হাফ চা চামচ নুন দিয়ে এইভাবে ওআরএস বানানো যেতে পারে। এবার সেইটাও যদি না খেতে চায় সেক্ষেত্রে ডাবের জল বা মুড়ি ভেজানো জল, এই সমস্ত জিনিস দেওয়া যেতে পারে। কিন্তু কখনোই শুধু জল দিলে, বাচ্চা জল খাচ্ছে শুধু আর কিছু এ করছে না তা বললে হবে না, সেক্ষেত্রে ইলেকট্রোলাইট যে বেরিয়ে যাচ্ছে সেটার সাপ্লিমেন্ট কিন্তু হচ্ছে না। তো ওআরএস বা তার সমজাতীয় জিনিস খাওয়াতে হবে। ব্যাপার হচ্ছে এটা যে দুধ টা একটু অ্যাভয়েড করাই ভালো, কারণ দুধ জাতীয় জিনিস যখন ডায়রিয়ার সময় দুধ জাতীয় জিনিসকে হজম করার ক্ষমতাটা একটু কমে যায়। তো কিন্তু সেক্ষেত্রে দই এটা ইউজ করা যেতে পারে, কিন্তু দুধটা ডিরেক্টলি ইউজ না করাই ভালো। আর বাইরের ভাজাভুজি তো নিশ্চয়ই না, স্পাইসি খাবার না, কিন্তু ঘরের সাধারণ খাবার ভাত, ধরুন আলু সেদ্ধ কি ডালের জল, এগুলো খাওয়া যাবে। এই সমস্ত জিনিস মানে একটু সলিড খাবার ওআরএস এর সাথে দিতেও হবে, না হলে লুজ টুল বা ভমিটিং সেটা কম হবে না, সেটাও একটা মাথায় রাখতে হবে। নর্মাল খাবার দাবার খাবে, খাবার দাবার যেন বন্ধ করে শুধু ওআরএস দিচ্ছে এরকম যেন না হয়। নর্মাল খাবার দাবার খাবে, দুধের পরিমাণটা একটু কমিয়ে দেওয়াই ভালো।